প্রিয় মুমিন বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। বন্ধুরা, যখন সব কিছু শান্ত, অথচ মন শান্ত নয়, কখনো কি এমন হয়েছে চারপাশে কোনো ঝড় নেই, কোনো বড় সমস্যা চোখে পড়ছে না, জীবন যেন নিজের নিয়মেই এগিয়ে চলছে, তবুও হৃদয়ের ভেতরে এক অদ্ভুত অস্থিরতা বাসা বাঁধে? দিন শুরু হয় ঠিকই, কাজ হয়, মানুষজনের সঙ্গে কথা হয়, হাসিও আসে ঠোঁটে, কিন্তু এই হাসির আড়ালে যেন মন কিছু লুকিয়ে রাখছে, এক ধরনের চাপ যা স্পষ্ট নয়, অথচ উপেক্ষাও করা যায় না। এই অনুভূতিটা চিৎকার করে না, কান্নায় ভেঙে পড়ে না, বরং নীরবে প্রশ্ন তোলে, সব ঠিক থাকলে মন কেন ঠিক নেই? অনেকেই এই অবস্থাকে নাম দেয় মনের অকারণ চাপ, হালকা বিষণ্ণতা, হয়তো অতিরিক্ত চিন্তা, অথবা আমি বোধহয় ক্লান্ত। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই ক্লান্তি ঘুমালেও যায় না, এই চাপ বিশ্রামেও হালকা হয় না, বরং একা থাকলে আরও স্পষ্ট হয়ে ওঠে। হঠাৎ করে মানুষজনের ভিড় ভালো লাগে না, আগের মতো আনন্দে মন ভরে না, নিজের জীবন নিয়ে অজানা এক ভাবনা ঘুরপাক খায়। মনে হয় কিছু একটা বদলাচ্ছে, কিন্তু কি বদলাচ্ছে সেটা বলা কঠিন। তাহলে প্রশ্ন ওঠে, এটা কি সত্যিই মানসিক দুর্বলতা, নাকি আত্মার গভীর কোনো সংকেত, নাকি জীবনের পথে বড় কোনো পরিবর্তনের আগেই মন আমাদের সতর্ক করে দিচ্ছে নীরবে? এই নীরব অস্থিরতা কি কেবল সমস্যা, নাকি এর ভেতর লুকিয়ে আছে নতুন কোনো অধ্যায়ের ইঙ্গিত? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমাদের যাত্রা। এক, নীরব অস্থিরতা কি? নীরব অস্থিরতা এমন এক মানসিক ও আত্মিক অবস্থা যেখানে বাহ্যিকভাবে জীবনে তেমন কোনো সমস্যা দেখা যায় না, তবুও ভেতরে এক অজানা অস্বস্তি কাজ করতে থাকে। এই অস্থিরতার কোনো স্পষ্ট কারণ খুঁজে পাওয়া যায় না, কিন্তু এর উপস্থিতি হৃদয়ে গভীরভাবে অনুভূত হয়। এটা উচ্চস্বরে কষ্ট নয়, না কান্না, না ভাঙন, না হাহাকার, বরং এটি নীরব এক প্রশ্ন, আমি কি সত্যিই ঠিক পথে আছি? আমার জীবন কি এই জায়গাতেই থেমে থাকবে? কিছু কি বদলাতে চলেছে? এই প্রশ্নগুলো কাউকে জানানো যায় না, কারণ বাইরে থেকে সব কিছু স্বাভাবিক মনে হয়, তবুও ভেতরে ভেতরে মানুষ নিজের সঙ্গেই লড়াই করে। এই অবস্থায় মানুষ হঠাৎ করে একা থাকতে চায়। ভিড়, আড্ডা, অপ্রয়োজনীয় কথাবার্তা ক্লান্তিকর মনে হয়। আগে যেসব বিষয় আনন্দ দিত, সেগুলো হঠাৎ করে তেমন তৃপ্তি দেয় না। দুনিয়ার হাসি খুশি যেন মনের গভীরে পৌঁছতে পারে না। ভবিষ্যৎ নিয়ে অজানা এক ভাবনা মাথায় ঘুরতে থাকে। কোনো নির্দিষ্ট পরিকল্পনা নয়, বরং এক ধরনের অনুভূতি, যেন সামনে কিছু অপেক্ষা করছে, কিন্তু সেই পথ এখনও পরিষ্কার নয়।
এটি কোনো মানসিক দুর্বলতা নয়, এটা ভেঙে পড়া বা হার মানার লক্ষণও না। অনেক সময় নীরব অস্থিরতা হল আত্মার জাগরণ, যখন মন আর পুরনো সীমার মধ্যে আটকে থাকতে চায় না, যখন আত্মা আরও গভীর অর্থ, আরও বড় উদ্দেশ্যের দিকে এগোতে চায়। এই অস্থিরতা তাই কষ্ট নয়, বরং পরিবর্তনের নীরব সূচনা।
দুই, কুরআনের আলোতে অস্থির হৃদয়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে স্পষ্টভাবে বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়। জেনে রাখো, আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ, আয়াত আঠাশ। এই একটি আয়াতই আমাদের হৃদয়ের বহু অজানা প্রশ্নের উত্তর বহন করে। এটি জানিয়ে দেয়, মানুষের অন্তরের প্রকৃত শান্তি দুনিয়ার কোনো উপকরণে নয়, বরং আল্লাহর স্মরণেই নিহিত। তাই যখন হৃদয়ে অস্থিরতা আসে, তখন সেটাকে সবসময় দুঃখ, ব্যর্থতা বা হতাশার চিহ্ন ভাবা ঠিক নয়। অনেক সময় এই অস্থিরতা আল্লাহর পক্ষ থেকে একটি নীরব নাড়া, যেন তিনি বান্দাকে থামিয়ে বলতে চান, তুমি কি সত্যিই আমাকে মনে রাখছ? দুনিয়ার ব্যস্ততা, লক্ষ্য, অর্জন আর চাপে মানুষ ধীরে ধীরে আল্লাহ থেকে দূরে সরে যায়। জিহ্বা হয়তো দোয়া করে, কিন্তু হৃদয় থাকে ব্যস্ত ও বিভক্ত। এই দূরত্ব দীর্ঘ হলে হৃদয় নিজের প্রকৃত ঠিকানা খুঁজে পায় না, ফলে জন্ম নেয় এক ধরনের অজানা অস্থিরতা। যখন হৃদয় দুনিয়ার কোলাহল, শব্দ আর প্রত্যাশায় ক্লান্ত হয়ে পড়ে, তখন আল্লাহ সেই হৃদয়ের ভেতর প্রশ্ন জাগান, তুমি কি এখনও আমাকে খোঁজো? তোমার এই ছুটে চলার শেষ গন্তব্য কোথায়? এই প্রশ্নগুলো শব্দে উচ্চারিত হয় না, বরং অনুভূতির মাধ্যমে ধরা দেয়। এটাই নীরব অস্থিরতা। এই অস্থিরতা আসলে শাস্তি নয়, বরং এক ধরনের দয়া, কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পথভ্রষ্ট অবস্থায় নিশ্চিন্ত থাকতে দেন না। নীরব অস্থিরতা তখন আল্লাহর দিকে ফিরে আসার প্রথম ডাক, একটি সুযোগ যেখানে বান্দা আবার নিজের রবের সঙ্গে সম্পর্ক নতুন করে গড়ে তুলতে পারে। তিন, কেন বড় পরিবর্তনের আগে এমন অনুভূতি আসে? জীবনের বড় কোনো পরিবর্তন খুব কমই হঠাৎ করে ঘটে। তার আগে মানুষের ভেতরে শুরু হয় এক নীরব প্রস্তুতি। এই প্রস্তুতির সময়ই দেখা দেয় অজানা অস্থিরতা, যার কোনো স্পষ্ট ব্যাখ্যা পাওয়া যায় না।
বড় পরিবর্তনের আগে সাধারণত মানুষ অনুভব করে ভেতরের এক ধরনের টানা পড়েন। কি ঠিক, কি ভুল, এই দ্বন্দ্ব স্পষ্ট হতে চায় না। সিদ্ধান্ত নিতে ইচ্ছে হয়, আবার কোনো সিদ্ধান্তেই মন স্থির থাকে না। এই সিদ্ধান্তহীনতা মানুষকে ভেতরে ভেতরে ক্লান্ত করে তোলে। পুরনো অভ্যাসগুলো হঠাৎ করেই অস্বস্তিকর মনে হতে শুরু করে। যে জীবনধারা এতদিন স্বাভাবিক ছিল, তা আর মানিয়ে নেওয়া যায় না। একই কাজ, একই রুটিন, একই পরিবেশ, সব কিছু পরিচিত হওয়া সত্ত্বেও বিরক্তিকর লাগে। কারণ আত্মা বুঝে ফেলে, এই পর্যায়ে আর থেমে থাকার সময় নেই। এটি অনেকটা প্রকৃতির নিয়মের মতো। একটি গাছ যখন নতুন পাতা গজাতে চায়, তখন পুরনো পাতাগুলো ঝরে পড়ে। পাতা ঝরার সময় গাছ শব্দ করে না, কিন্তু ভেতরে এক গভীর পরিবর্তন চলতে থাকে। ঠিক তেমনি মানুষও বড় কোনো অধ্যায়ে প্রবেশের আগে ভেতরে ভেতরে বদলাতে শুরু করে। পুরনো বিশ্বাস, অভ্যাস আর আরামদায়ক সীমা একটা একটা করে অচেনা মনে হতে থাকে। এই ভাঙনটা শব্দহীন। এতে কেউ বাহ্যিকভাবে কিছু বুঝতে পারে না। এই ব্যথাটা চুপচাপ, কিন্তু গভীর। এই নীরব ভাঙন, এই অদ্ভুত অস্থিরতাই আসলে পরিবর্তনের সংকেত। এটাই নীরব অস্থিরতা, যা জানিয়ে দেয় জীবনের পথে বড় কিছু আসতে চলেছে।
চার, নবীদের জীবনে নীরব অস্থিরতা। নবী আলাইহিমুসসালামদের জীবনের দিকে তাকালে আমরা একটি গভীর সত্য উপলব্ধি করি। আল্লাহ যখন কাউকে বড় দায়িত্বের জন্য নির্বাচন করেন, তার আগে তার হৃদয়ে এক ধরনের নীরব অস্থিরতা সৃষ্টি করেন। এটি দুর্বলতার চিহ্ন নয়, বরং দায়িত্বের প্রস্তুতি। হজরত মুসা আলাইহিমুসসালাম হজরত মুসা আলাইহিমুসসালাম ফেরাউনের প্রাসাদেই বড় হয়েছিলেন। প্রাসাদের আরাম, ক্ষমতা, সম্মান ও নিরাপত্তা সবই তার নাগালে ছিল। বাহ্যিকভাবে দেখলে মনে হতো তার জীবনে কোনো অভাব নেই। তবুও তার হৃদয়ে ছিল এক অজানা অস্থিরতা, যা প্রাসাদের দেয়ালের মধ্যেও শান্তি খুঁজে পায়নি। এই অস্থিরতাই তাকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে প্ররোচিত করে। এই অস্থিরতাই তাকে পরিচিত পরিবেশ ছেড়ে মরুভূমির অনিশ্চিত পথে নিয়ে যায়। বাহ্যিকভাবে সেটি ছিল পলায়ন, কিন্তু বাস্তবে সেটিই ছিল নবুয়তের প্রথম পদক্ষেপ। মরুভূমির নিঃসঙ্গতা, কষ্ট আর অপেক্ষার মধ্য দিয়েই আল্লাহ তাকে বড় দায়িত্বের জন্য প্রস্তুত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও নীরব অস্থিরতার এই চিত্র স্পষ্ট। ওহী নাজিল হওয়ার আগে তিনি মক্কার সমাজের অন্যায়, মূর্তিপূজা ও অবিচারে গভীরভাবে অস্থির ছিলেন। এই অস্থিরতা তাকে ভিড় থেকে দূরে সরিয়ে দেয়। তিনি হেরা গুহায় একাকিত্ব বেছে নেন, নীরবতা, চিন্তা ও আত্মসমালোচনার মধ্যে ডুবে যান। এই নিঃসঙ্গতা ছিল পালিয়ে যাওয়া নয়, বরং আসন্ন নবুয়তের প্রাক্কাল।
এভাবেই আমরা বুঝি, নবীদের জীবনে নীরব অস্থিরতা কখনো শূন্য ছিল না, এটি ছিল দায়িত্বের আগে আল্লাহর বিশেষ প্রস্তুতি। পাঁচ, যখন দুনিয়া ছোট মনে হয়। নীরব অস্থিরতার একটি স্পষ্ট ও গভীর লক্ষণ হল দুনিয়ার বিষয়গুলো হঠাৎ করে ছোট মনে হতে শুরু করা। যে জিনিসগুলো একসময় জীবনের বড় অর্জন বলে মনে হতো, একদিন সেগুলোর দিকেই তাকিয়ে প্রশ্ন জাগে, এটাই কি সব? টাকা, যা একসময় নিরাপত্তা ও স্বস্তির প্রতীক ছিল, হঠাৎ করে তার মোহ হারাতে থাকে। থাকলেও শান্তি আসে না, না থাকলেও আগের মতো কষ্ট হয় না। প্রশংসা, যা আগে আত্মতৃপ্তি দিত, এখন কানে এসে থেমে যায়, হৃদয়ে আর গভীর কোনো ছাপ ফেলে না। মানুষের ভিড়, আড্ডা, সামাজিক ব্যস্ততা, যেগুলো একসময় একাকিত্ব ঢেকে রাখত, সেগুলো হঠাৎ করে ভারী লাগতে শুরু করে। ভিড়ের মাঝেও মন চায় নীরবতা, নিজেকে বোঝার জন্য একা সময় কাটানোর প্রয়োজন অনুভূত হয়। বাহ্যিক সাফল্য, পদ, পরিচিতি, অর্জন, এসব থাকলেও হৃদয় প্রশ্ন তোলে, এরপর কি? এই প্রশ্ন হতাশা থেকে আসে না, বরং গভীর উপলব্ধি থেকে জন্ম নেয়। এটা হতাশাময়, এটা ব্যর্থতার চিহ্ন নয়, এটা আত্মার পরিপক্কতা। যখন আত্মা বুঝে ফেলে দুনিয়ার প্রাপ্তি সাময়িক এবং হৃদয়ের প্রকৃত তৃষ্ণা অন্য কোথাও। আল্লাহ যখন কাউকে বড় কিছুর জন্য প্রস্তুত করেন, তিনি হঠাৎ করে সব কিছু কেড়ে নেন না, বরং আস্তে আস্তে দুনিয়ার মোহ হৃদয় থেকে তুলে নেন, যাতে বান্দা নতুন উচ্চতায় পৌঁছতে পারে হালকা হৃদয় নিয়ে। এই সময় মানুষ দুনিয়াকে ছোট দেখে, কিন্তু নিজের ভেতরের দায়িত্ব ও লক্ষ্যকে আরও বড় করে দেখতে শুরু করে।
ছয়, নীরব অস্থিরতা বনাম হতাশা। নীরব অস্থিরতা আর হতাশা, এই দুটি অনুভূতি দেখতে কাছাকাছি হলেও ভেতরের দিক থেকে এদের প্রকৃতি সম্পূর্ণ আলাদা। কিন্তু অনুভূতির সূক্ষ্মতার কারণে মানুষ সহজেই এগুলো গুলিয়ে ফেলে। হতাশা মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। এটি হৃদয়ে এমন এক অন্ধকার তৈরি করে যেখানে আশার আলো ঢোকার পথ খুঁজে পায় না। হতাশায় মানুষ ধীরে ধীরে আল্লাহ থেকে দূরে সরে যায়। দোয়া করতে ইচ্ছে করে না, ইবাদতে মন বসে না, মন বলে সব শেষ। হতাশার ভাষা চূড়ান্ত, এতে কোনো প্রশ্ন থাকে না, থাকে শুধু হার মানা আর নিরাশা। অন্যদিকে নীরব অস্থিরতা মানুষকে ধ্বংস করে না, বরং জাগিয়ে তোলে। এতে মন কষ্ট পায় ঠিকই, কিন্তু সেই কষ্টের ভেতরেই থাকে পরিবর্তনের তাগিদ।
নীরব অস্থিরতায় মানুষ বলে, এইভাবে আর চলা যায় না, কিছু একটা বদলানো দরকার। এখানে হার মানা নেই, আছে খোঁজ, আছে পথ বদলানোর ইচ্ছা। এই অনুভূতি মানুষকে প্রশ্ন করতে শেখায়, নিজের জীবন নিয়ে গভীরভাবে ভাবতে বাধ্য করে। নীরব অস্থিরতা মানুষকে আল্লাহের দিকে ঠেলে দেয়। মানুষ দোয়ার দিকে ফিরে যায়, নীরবে আল্লাহের কাছে সাহায্য চায়, কারণ ভেতর থেকে একটি বিশ্বাস জন্ম নেয়, সমাধান এখনও আছে। এই পার্থক্যটা বোঝা খুব জরুরি, কারণ হতাশাকে যদি অস্থিরতা ভেবে উপেক্ষা করা হয়, তবে মানুষ ক্ষতির পথে যায়। আর নীরব অস্থিরতাকে যদি হতাশা ভেবে ভয় পাওয়া হয়, তবে মানুষ আল্লাহের পাঠানো একটি গুরুত্বপূর্ণ সংকেত মিস করে। তাই অনুভূতিকে চিনুন, কারণ সব অস্বস্তি পতনের ইঙ্গিত নয়, কিছু অস্বস্তি উন্নতির আহ্বান। সাত, আল্লাহ কেন কাউকে অস্থির করেন? আল্লাহ তাআলা কখনও নিষ্ঠুর নন। তিনি তার কোনো বান্দাকে অকারণে কষ্ট দেন না, বরং প্রতিটি অস্বস্তির পেছনেও থাকে হিকমাত, যা অনেক সময় তাৎক্ষণিকভাবে বোঝা যায় না। নীরব অস্থিরতা সাধারণত তখনই আসে যখন মানুষ একটি পুরনো পর্যায়ে আটকে থাকে। জীবন এগিয়ে যাওয়ার সক্ষমতা থাকা সত্ত্বেও সে একই সীমার ভেতর ঘুরপাক খায়। এই অবস্থায় বাহ্যিকভাবে আরাম থাকলেও আত্মা ভেতর থেকে তৃপ্তি পায় না। অনেক সময় মানুষের সামর্থ্য তার বর্তমান অবস্থানের চেয়ে অনেক বড় হয়, কিন্তু ভয়, অভ্যাস বা আরামের টানে সে সেই সামর্থ্য ব্যবহার করতে পারে না। আত্মা তখন আরও উপরে উঠতে চায়, আর সেই টান থেকেই জন্ম নেয় অস্থিরতা। এই মুহূর্তে আল্লাহ বান্দার আরাম কেড়ে নেন, সবকিছু ভেঙে ফেলেন না, শুধু স্বস্তিটুকু কমিয়ে দেন, কারণ আরামের জায়গায় বসে মানুষ খুব কমই বদলাতে চায়। অস্থিরতা মানুষকে নড়াচড়া করতে বাধ্য করে, নিজের সীমা ছাড়িয়ে সামনে এগোতে সাহস যোগায়। এটা অনেকটা মা পাখির মতো। মা পাখি ছানাকে হঠাৎ করে আকাশে ছুঁড়ে দেয় না, কিন্তু বাসায় আর আগের মতো আরামও থাকতে দেয় না। সে ছানাকে ঠেলা দেয়, কারণ আকাশ তার অপেক্ষায় আছে। ঠিক তেমনি আল্লাহ যখন কাউকে বড় কিছুর জন্য প্রস্তুত করেন, তখন তিনি তাকে অস্থির করে তোলেন। এই অস্থিরতা শাস্তি নয়, বরং উন্নতির জন্য একটি দয়া। যদি আল্লাহ আপনাকে অস্থির করে থাকেন, তবে ভয় পাবেন না। এটা প্রমাণ করে আপনি এখনও তার পরিকল্পনার ভেতরেই আছেন, আর সামনে আপনার জন্য আরও বড় কিছু অপেক্ষা করছে।
আট, এই সময় কি করা উচিত? নীরব অস্থিরতা যখন আসে, তখন সবচেয়ে বড় ভুল হয় নিজেকে দোষারোপ করা। অনেকে ভাবে, আমার ঈমান বুঝি দুর্বল হয়ে গেছে, আমি হয়তো ভুল করছি। কিন্তু মনে রাখবেন, এই অস্থিরতা পাপ নয়, এটা কোনো চরিত্রগত দুর্বলতার লক্ষণও না, বরং অনেক সময় এটি আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কতা ও প্রস্তুতির ইঙ্গিত।
প্রথমেই নিজেকে ক্ষমা করুন। এই অনুভূতিকে স্বাভাবিকভাবে গ্রহণ করুন। নিজের সঙ্গে কঠোর না হয়ে নিজের ভেতরের অবস্থাকে বোঝার চেষ্টা করুন। এই সময় ইবাদতে ফিরে যাওয়া অত্যন্ত জরুরি। শুধু ছোট ছোট দোয়ায় সীমাবদ্ধ না থেকে আল্লাহর সঙ্গে লম্বা আলাপ করুন। নামাজে দাঁড়িয়ে নীরবে চোখের পানি ফেলুন। যা কাউকে বলা যায় না, সব আল্লাহকে বলে দিন, কারণ তিনি শুধু শোনেনই না, তিনি বোঝেনও। তবে এই অস্থিরতার সময় তাড়াহুড়ো করে বড় সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। হঠাৎ চাকরি ছেড়ে দেওয়া, সম্পর্ক ভেঙে ফেলা বা জীবন পুরো বদলে ফেলার সিদ্ধান্ত সবসময় সঠিক নাও হতে পারে। অস্থিরতা মানেই সঙ্গে সঙ্গে পরিবর্তন নয়, অনেক সময় এটি চিন্তা করার সময় চায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের ভেতরের প্রশ্নগুলোকে শোনা। এই প্রশ্নগুলোকে চাপা দেবেন না। কেন আপনি অস্বস্তি অনুভব করছেন, কোন জায়গায় মন আটকে যাচ্ছে, এই প্রশ্নগুলোর উত্তর ধীরে ধীরে পরিষ্কার হবে। এই সময় ধৈর্য ধরুন, আল্লাহর ওপর ভরসা রাখুন, কারণ নীরব অস্থিরতা এলেও এটা কখনো আপনাকে ভুল পথে নিতে আসে না, বরং সঠিক পথের দিকে ধীরে ধীরে নিয়ে যায়। নয়, নীরব অস্থিরতার পর কি আসে? নীরব অস্থিরতা কখনো লক্ষ্যবস্তু নয়, বরং জীবনের পথে একটি প্রাক্কাল। যদি আপনি ধৈর্য ধরেন এবং আল্লাহর ওপর ভরসা রাখেন, তবে এই অস্থিরতার পর আসে এক নতুন অধ্যায়, যা আপনার জীবনকে আলোর দিকে নিয়ে যায়। প্রথমেই আসে স্পষ্টতা। হৃদয়ে ভেতরের টানাপড়েন, প্রশ্ন এবং দ্বন্দ্বের মাঝে একটা পরিষ্কার দিক দেখতে শুরু করে। আপনি বুঝতে পারেন কোন সিদ্ধান্তটি আপনার জন্য উপযুক্ত, কোন পথটি আপনাকে আল্লাহর উদ্দেশ্যের সাথে মেলাবে। এর সঙ্গে আসে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। আগে যে বিভ্রান্তি আপনার মনকে আটকিয়ে রাখত, এখন আপনি স্থির হতে পারেন। আপনি জানেন কোন কাজ করা উচিত, কোন কাজ থেকে দূরে থাকা ভালো। তারপর আসে নতুন পথ। পুরনো অভ্যাস, সীমা এবং পরিচিত পরিবেশ ছেড়ে আপনি একটি নতুন অধ্যায়ে প্রবেশ করেন। এই পথ হয়তো আগে অজানা, কিন্তু আত্মা খুঁজে পায় শান্তি ও উদ্দেশ্য। সবশেষে আসে মানসিক শান্তি। হৃদয়ের অস্থিরতা কেটে যায়, চিন্তার অন্ধকার সরিয়ে আলোর জায়গা তৈরি হয়। ঝড়ের আগে যেমন বাতাস থেমে যায়, ঠিক তেমনি বড় পরিবর্তনের আগে আসে এই নীরবতা, যা নতুন জীবনের দরজা খুলে দেয়। নীরব অস্থিরতা তাই কোনো শাস্তি নয়, বরং এক ধরনের প্রস্তুতি। ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর প্রতি সমর্পণের মাধ্যমে আপনি সেই অস্থিরতার পর সত্যিকারের শান্তি ও উদ্দেশ্য খুঁজে পান। দশ।
এটা কষ্ট নয়, বার্তা। প্রিয় ভাই ও বোন, যদি আজ আপনার ভেতরে এই নীরব অস্থিরতা অনুভূত হয়, তাহলে জেনে রাখুন, এটা কোনো অভিশাপ নয়। বেশিরভাগ সময় আমরা অস্থিরতাকে ভয়, কষ্ট বা হতাশার সঙ্গে মিলিয়ে ফেলি, কিন্তু বাস্তবে এটি একটি বার্তা, একটি আমন্ত্রণ যা আমাদের মনে করিয়ে দেয় আপনি এখন পরিবর্তনের সময় আছেন। এটি আমাদের জন্য একটি প্রস্তুতির সময়, যেখানে আল্লাহ আমাদের হৃদয় ও মনকে পরবর্তী স্তরের জন্য তৈরি করেন। আল্লাহ আপনাকে অবহেলা করছেন না। তিনি চাইছেন আপনি থেমে না থাকুন। তিনি চাইছেন আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করুন, নিজের সামর্থ্য ও ক্ষমতার সীমা ছাড়িয়ে এগোন। এই নীরব অস্থিরতা আমাদেরকে সেই পথের দিকে ধীরে ধীরে ঠেলে দেয়। এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল চুপচাপ থাকা, শুনতে শেখা এবং আল্লাহর ওপর ভরসা রাখা। কোনো তাড়াহুড়ো বা অপ্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া যাবে না। শুধু হৃদয়ের শব্দ শুনুন, নিজের ভেতরের প্রশ্নগুলোর উত্তর খুঁজুন। আল্লাহ যেভাবে আমাদের জন্য পরিকল্পনা করেছেন, সেই পরিকল্পনা প্রায়শই আমাদের চোখে অদৃশ্য থাকে। মনে রাখুন, সব নীরবতাই শূন্য নয়। কিছু নীরবতা ভবিষ্যতের দরজা খুলে দেয়, যা কখনোই আমাদের অজ্ঞাত ও অপ্রয়োজনীয়ভাবে আসে না। তাই প্রিয় ভাই ও বোন, আজ যদি আপনার মন অস্থির থাকে, তাহলে নিরাশ হবেন না। চুপচাপ থাকুন, ভেতরের বার্তাগুলো শুনুন আর আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখুন। এই নীরব অস্থিরতা আপনাকে সেই পথ দেখাবে যেখানে নতুন অধ্যায়, নতুন স্বপ্ন এবং নতুন শান্তি অপেক্ষা করছে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।